এহদিন 4 মন, 5 মন, 6 মন ফাইলেছি। জাঙ্গা দেখলে খেত, আরে বাপরে, টাল হয়ে দিছে।
ফলন ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। সাইজটা ছোট আছে, এটা বাজার চাহিদা ভালো।
পরে অনেক ভালো লাগে, আমরা পাড়া পাড়া দেখতেও ভালো লাগে, আমরাও নিয়ে নিয়ে এখান থেকে খাই, ভালো লাগে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, হবিগঞ্জ মাধবপুর আরাকপুর গ্রামের তরুণ উদ্যোক্তা আলামিন মিয়া আড়াইকানি জমিতে সবজি চাষাবাস করেই ইতিমধ্যে আয় করেছেন 3 লাখেরও বেশি। আলামিন মিয়ার বাবা জানান, ছেলেকে প্রবাস না পাঠিয়ে গ্রামের মাটিতেই কোটি টাকার স্বপ্ন দেখছেন আলামিন মিয়ার বাবা।
দেশে থেকে বিদেশ ছেলেরে ফাটাই নাই, না ফাটাইয়া কৃষিক্ষেত করতেছি। কৃষিক্ষেতে আমার আল্লাহ দিলে বিদেশের অনেক উপার্জন হইতেছে, বিদেশের টিয়ার থেকে বেশি হইতেছে। আমার বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই।
আলামিন মিয়া সবজি খেতে একা সামাল না দিতে পারায় পরিবারের সবাই তাকে সহযোগিতা করে দিচ্ছেন। মনের সুখে সবজি নিয়ে বিক্রি করছেন আলামিন মিয়া।
আমার নাতি হাঁটতেছে, আমি ক্যারেট করতেছি।
ছেলেরে কিছু সাহায্য করি, কিছু সাহায্য করি আইয়া, আমারও শরীর বেশি ভালো না, কিন্তু তবুও ছেলেরে আমি সাহায্য করি আইয়া ফাইরা দেই, বাজারও নেয়, ক্যারেট বইরে দেই, সব কিছু দিয়ে দেই। ডেলি মাল কাটতাছি, ডেলি মাল কাটতাছি, কাটটা কাটিয়া দিতাছি ছেলেরে, গাড়ি দিয়ে দিয়ে নিতেছে, বেচতাছে। এইভাবে আমার সংসার আল্লাহর মিলে সুন্দরই চলতেছে, অনেক উপার্জন হইতেছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটিতে রয়েছি জেঙ্গা খেতে, যেখানে আলামিন ভাই আজকে 5 থেকে 6 বছর ধরে এই জেঙ্গা ক্ষেতগুলো করে আসছে, বিভিন্ন লাউ, সবজি, টমেটো।
ঝেঙ্গা এবং লাউ, টমেটো।
মানে আমার বিশেষ করে সবচেয়ে ভালো লাগলো, মানে আমাদের ইয়াং জেনারেশন, এখন বর্তমানে যারা ইয়াং জেনারেশন রয়েছে তারাও কিন্তু কৃষকের প্রতি আসক্ত।
হ্যাঁ, টমেটো
যেমন আলামিন ভাই কিন্তু অনেক ইয়াং, আমাদের মতন যুবক,
শাক সবজি আমি সবই করি, হ্যাঁ হ্যাঁ
সব কিছুই করে আলামিন ভাই। মানে এই জিনিসটা আমার ভালো লাগলো, কারণ দেখা যায় কি এখনো তো কৃষি মানুষগুলা খুব প্রবলিত কম দেখা যায়।
হ্যাঁ
মানে কৃষি সবাই শিক্ষিত, বড় বড় গ্র্যাজুয়েট মানুষের বড় বিশাল বিশাল বিল্ডিংয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
তবে এই কৃষি খামারের জন্য তো নিশ্চয়ই কোনো মানুষের প্রয়োজন। তো এটা হচ্ছে আমাদের তরুণ উদ্যোক্তা আলামিন ভাই। আলামিন ভাই, এবার ফলন কেমন হয়েছে?
জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যথেষ্ট ফলন হয়েছে। আমি 5 বছর 6 বছর যাবত আমি কৃষি করতেছি।
লাউ, টমেটো, তারপরে ঝিঙ্গা, তারপরে ডুগি, করলা, শসা, অনেক কিছু করছি।
এবার ঝেঙ্গা কেমন হয়েছে দেখি আপনার হাত।
হ্যাঁ, এই যে ঝেঙ্গা ছোট সাইজ ভালো হয়েছে ঝেঙ্গা, এই সাইজটা ভালো, বাজার চাহিদা ভালো, এগুলো মূল্য বেশি।
ভালো হয়েছে না?
আরেকটা আছে বড় জাত, এটার থেকে এটা ভালোই।
তো সবাই তো বলছে এবার ফলন ভালো হয়, গত বছরের তুলনায় এবছর ফলন কি ভালো নাকি খারাপ?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
জি, ভালো।
দর্শক দেখুন, কৃষি খামার করে কিন্তু ভালো টাকা উপার্জন করা যায় যদি চেষ্টা উদ্যোগ ভালো জায়গায় থাকে। আলামিন ভাই একজন তরুণ উদ্যোক্তা। আমরা যারা ইয়াং জেনারেশন রয়েছি সবাই পড়াশোনা, বিভিন্ন বড় বড় চাকরি নিয়ে ব্যস্ত, কিন্তু কৃষি খামার করে যে ভালো একটা অর্থ উপার্জন করা যায় সে জলহারণ উদাহরণ আমাদের আলামিন ভাই। আলামিন ভাই এই খামারটি করে, মানে এই জ্যাঙ্গা ক্ষেতটি করে উনি প্রত্যেক মাসে অনুমানিক 50 থেকে 60 হাজার টাকা লাভ হয় তার। তো সব কিছু মিলিয়ে দেখা যায় এই জ্যাঙ্গা ক্ষেত থেকে 2 থেকে 2.5 লাখ টাকা লাভ হতে পারে, এমনটাই বলেছেন আলামিন ভাই। তো আলামিন ভাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। ওকে।